আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৭ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। ১ নম্বর দিয়ে লেখা আছে ৪টি কলমের মূল্য ৮০ টাকা, ১০টি কলমের মূল্য কত? খুবই সহজ একটা অঙ্ক। কয়টি কলম? দেখো ৪টি কলমের মূল্য কত টাকা দিয়ে আছে? ৮০ টাকা। তাহলে ১০টি কলমের মূল্য কত হবে? এই অঙ্কটা করার জন্য প্রথমে লিখব হচ্ছে ৪টি কলমের মূল্য ৮০ টাকা। এখন দেখো ১০টি কলমের মূল্য বের করতে হলে আমাকে আগে একটি কলমের মূল্য কত জানতে হবে। আমি তো ৪টি কলমের মূল্য ৮০ টাকা জানছি, কিন্তু ১০টি কলমের মূল্য তো আর জানি না। সেটা বের করবো, কিন্তু কিভাবে? সেটা বের করার জন্য আগে আমাকে একটি কলমের দাম জানতে হবে। তাহলে একটি কলমের দাম বের করতে পারলে কি যত কলমে বলুক বের করা যাবে। আর ৪টি কলমের মূল্য যদি ৮০ টাকা হয় তাহলে একটি কলমের মূল্য কম হবে না বেশি হবে? তাই বলো। ৪টি যদি ৮০ টাকা হয় তাহলে একটি কলমের মূল্য অবশ্যই কম হবে, আর কম যদি বোঝায় তাহলে কি ভাগ হবে। ৮০কে এই সাইড দিয়ে ভাগ করে দেব। এই ৮০কে সাইড দিয়ে কী করবো? ভাগ করে দেব। ভাগ করলে কত হয়? ২০ টাকা হয়। ৪ দিয়ে ৮০কে ভাগ করলে কত হয়? ২০ হয়। তার মানে একটি কলমের মূল্য হচ্ছে কত টাকা? ২০ টাকা। দেখো একটি কলমের মূল্য কিন্তু বের হয়ে গেল। এখন কয়টি কলমের মূল্য বলেছে? ১০টি। এবার একের নিচে আমরা ১০ লিখব, ১০টি কলমের মূল্য। এখন হিসাব হবে একটি কলমের মূল্য। একটি কলমের মূল্য কত? ২০ টাকা। তাহলে ১০টি কলমের মূল্য বেশি হবে না কম হবে? বেশি হবে। তখন কি করব? এই যে ২০ না, এই ২০-এর সাথে এই ১০ কি করব? গুণ করব। তাহলে গুণ করলে কত হবে? দেখো ২ অক্ষে ২ আর এই দুইটা শূন্য বসাই দেবো, তাহলে কত টাকা হলো? ২০০ টাকা। ভালো করে খেয়াল করেছো? দেখো ৪টি কলমের মূল্য ছিল ৮০ টাকা, আর একটি কলমের মূল্য যখন বলবে তখন কিন্তু ৮০ ছাড়া অনেক কম হয়ে যাবে। সেই জন্য কি হলো? ভাগ হলো, ৮০ ভাগ ৪, ভাগ করলে ২০ টাকা। এখন একটি কলমের মূল্য তো ২০ টাকা আমরা জেনেই ফেললাম, তাহলে ১০টি কলমের মূল্য বের করতে হলে এই ২০-এর সাথে এই ১০ কী করবো? গুণ করবো, আর গুণ করলে কত হচ্ছে? ২০০ টাকা। এবার ২ নম্বর দেখো, একটি কারখানায় ৫ দিনে ২৪৫০টি মোটরসাইকেল তৈরি হয়। একটি কারখানা আছে, সেখানে কি ৫ দিনে মোটরসাইকেল তৈরি হচ্ছে কতটি? ২৪৫০টি। তাহলে ৪ সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? ৫ দিনে যদি এত হয় তাহলে ৪ সপ্তাহ মানে অনেক দিন না? এখন আমাদের প্রথম কাজ হচ্ছে ৪ সপ্তাহ সমান কত দিন সেটাকে বের করে নেব। তো আমরা জানি কি যে এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান কয় দিন? 7 দিন। তাহলে 4 সপ্তাহ সমান কত দিন হবে? 4 সপ্তাহ সমান সাথে সাথে এই 4 গুণ করে দেব, কত হবে? 4 7টা 28 দিন। তাহলে 4 সপ্তাহ সমান কত দিন হলো? 28 দিন হলো। এবার অঙ্কে আসি। 5 দিনে মোটরসাইকেল তৈরি করে কতটি? 2450টি। তাহলে আমরা লিখব 5 দিনে মোটরসাইকেল তৈরি হয় কতটি? 2450টি। তাহলে 5 দিনে তৈরি হচ্ছে 2450টি। এখন আমাকে প্রথম কাজ কি, একদিনে কত হয়, মানে একদিনে কয়টা তৈরি হবে দেখতে হবে। তাই লিখবো এক দিনে মোটরসাইকেল তৈরি হয় 2450কে ভাগ করব কত দিয়ে? 5 দিয়ে। কারণ কি, 5 দিনে এত হলে একদিনে অবশ্যই কম হবে, এই জন্য 5 দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলে কত হয় আমরা একটু দেখি তো, ভাগ করলে কত হয়। প্রথমে 4 5 20 বিয়োগ করলে আছে 4, এবার এই 5 নেমে গেল, এবার 5 নাম 45, এবার এখানে এই শূন্য নামায় দিলাম। এবার শূন্যকে তো ভাগ করা যাচ্ছে না, তাই এখানেও শূন্য দিতে হবে, তাহলে 5 0 0। তো ভাগ করে কত পেলাম? 490টি। তাহলে একদিনে মোটরসাইকেল তৈরি হয় কত? 490টি। এখন আমাদের কত দিনে বের করতে হবে? 28 দিনে। তার মানে একদিনে মোটরসাইকেল তৈরি হচ্ছে 490টি, তাহলে লিখবো আছে 28 দিনে মোটরসাইকেল তৈরি হয়। এবার কি হবে, এই 490-এর সাথে 28 কি হবে? গুণ হবে। সবসময় মনে রাখবা, প্রথমে যদি ভাগ হয় তাহলে পরের বার গুণ হবে, আবার পরের বার যদি প্রথমবার গুণ হয় তাহলে পরের বার ভাগ হবে, এটা নিশ্চিত। আচ্ছা, এবার গুণ করলে কত আসছে এটা আমরা গুণ করে দেখি তো। 8 দিয়ে শূন্যকে গুণ করলে 8 0 0, 8 নাম 72-এ 2 হাত থেকে 7, 4 8 32 আর 7 হচ্ছে 39। এবার এখানে একটা গুণ চিহ্ন বা শূন্য দিতে পারো, দুইয়ের সাথে শূন্য গুণ করলে 0, 9 দুখানে 18 8 হাতে 1, 4 দুখানে 8 আর 1 9, তাহলে 0 2 8 আর 9 17 7 হাতে 1, 1 আর 9 10 আর 3 13, তাহলে কত হলো? 13,720টি, 13,720টি। তাহলে দেখো যে 4 সপ্তাহে মোটরসাইকেল তৈরি হয় কত? 13,720টি। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এবার 3 নাম্বার দেখো, মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারবে? দেখো এখানে লেখা আছে কি, মিনা 4 মিনিটে হাঁটছে 200 মিটার, 4 মিনিটে হাঁটছে কত? 200 মিটার। এখন যদি সে আধা ঘন্টা হাঁটে তাহলে সে কত মিটার হাঁটতে পারবে? তো এই অঙ্ক করার জন্য প্রথমে আমাদের যে কাজটা, যে আধা ঘন্টা সমান কতটুকু সেটা লিখে নিই, যে আধা ঘন্টা সমান আধা ঘন্টা সমান কত? 30 মিনিট। এটা কিন্তু আমরা জানি যে আধা ঘন্টা সমান 30 মিনিট। এবার লিখব 4 মিনিটে হাঁটে 200 মিটার। আচ্ছা, 4 মিনিটে হাঁটছে কত? 200 মিটার। তাহলে এখন নিচে কত লিখব? এখন নিচে লিখবো হচ্ছে 1 মিনিটে হাঁটে। সব সময় খেয়াল করতে হবে, উপরে যদি বড় হয় তাহলে পরে কিন্তু 1 দিতে হবে। উপরে বড় না, একের বড় হলেই নিচে 1 দিতে হবে। তাহলে 1 মিনিটে হাঁটে কত? 200কে কি গুণ করবো না ভাগ করব? কারণ 4 মিনিটে যদি 200 মিটার হাঁটে তাহলে 1 মিনিটে অবশ্যই 200 মিটারের কম হাঁটবে, সেই জন্য কী হবে? ভাগ হবে, ভাগ 4। তাহলে ভাগ করলে কত আসছে? 200কে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে হবে হচ্ছে 50 মিটার। তাহলে 1 মিনিটে হাঁটে কত? 50 মিটার। এবার সে আধা ঘন্টা মানে কি 30 মিনিটে হাঁটে কতটুকু দেখি। এবার লিখবো অতএব 30 মিনিটে হাঁটে, দেখো 1 মিনিটে যদি 50 মিটার হাঁটে তাহলে 30 মিনিটে কি অনেক বেশি হাঁটবে, তাই কি হবে 50-এর সাথে 30 গুণ হবে, গুণ করে ফেলো। তো 3 আর 5 গুণ করলে, 3 আর 5 গুণ করলে হবে 15, আর এই শূন্য আর এই শূন্য দুইটা শূন্য বসায় দিলাম, তাহলে উত্তরটা হয়ে গেল। তাহলে 30 মিনিটে হাঁটে 1500 মিটার। তাহলে উত্তর কি 1500 মিটার।